আসসালামু আলাইকুম, আমি আলিফ ইকবাল চৌধুরী, সারা এগ্রো ফার্মস লিমিটেডের স্বত্বাধিকারী। আমরা প্রস্তুত আছি আপনাদের জন্য সাড়ে তিনশোটি গরু নিয়ে। প্রত্যেকটি গরুই আমরা বেছে বেছে কালেকশন করা। এগুলো তৈরি করতে অবশ্যই সময় দিতে হয়, শ্রম দিতে হয়, সাথে যথেষ্ট পরিমাণ ধৈর্য থাকতে হয়, তাছাড়া এইসব হবে না। তো যারাই তৈরি করতে যাচ্ছেন সময় নিয়ে আসবেন, ইনশাল্লাহ আপনাদের গরু ফিডব্যাক দিবে অবশ্যই। আমাদের খামারের গরুগুলো আমাদের নিজস্ব খামারে মিশ্রিত দানাদার খাদ্য দিয়ে আমরা গরুগুলোকে তৈরি করে থাকি এবং তার পাশাপাশি ঘাস থাকে এবং পর্যাপ্ত পরিমাণ খড় থাকে। এবং আমরা ট্রাই করি আমাদের গরুগুলাকে হালালভাবে, প্রত্যেকটি গরুকে স্টেরয়েড ফ্রিভাবে, হালালভাবে এবং অর্গ্যানিক্যালি যাতে আমরা গরুগুলাকে তৈরি করি, আমাদের চেষ্টা থাকে ওইটা। এবং এই গরুগুলা নিয়ে আমরা আসছি আপনাদের মাঝে দুই হাজার তেইশ সালে কোরবানির উপলক্ষে। সবাই আসবেন ইনশাল্লাহ, দেখা হবে অবশ্যই।
কৃষক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শুরু করছি নতুন একটি প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি চট্টগ্রামের কালুরঘাটে। আমরা এই মুহূর্তে আছি সারা এগ্রো ফার্মে। দুই হাজার তেইশ সালের কোরবানিকে কেন্দ্র করে সারা এগ্রো ফার্ম চমৎকার চমৎকার গরু নিয়ে তারা প্রস্তুত হয়েছে। সারা এগ্রো ফার্মে এবছর তিনশো পঞ্চাশটি গরু রয়েছে এই কুরবানিকে উদ্দেশ্য করে। আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন, আমার পাশে যেই গরুগুলো রয়েছে এগুলো হচ্ছে সারা এগ্রো ফার্মের সবচেয়ে সুন্দর সুন্দর গরু এবং সবচেয়ে বড় সাইজের গরু। আজকের এই পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সারা এগ্রো ফার্মে দুই হাজার তেইশ কুরবানিতে তারা গরুগুলো কেমন টাকা দামে বিক্রি করবেন এবং তারা কিভাবে এই গরুগুলো লালন পালন করছেন সেসব বিষয় নিয়ে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন তৈরি করবো আপনাদের মাঝে। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম আলিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
আলিফ ভাই, দুই হাজার তেইশ সালের কোরবানিকে কেন্দ্র করে কতগুলো গরু আছে সারা এগ্রোতে?
এখন পর্যন্ত আল্লাহর রহমতে সাড়ে তিনশো মতো তৈরি করছি। আর গত বছর তো সাড়ে পাঁচশো সাড়ে পাঁচশো ছিল, এই বছর একটু কম করছি, সাড়ে তিনশোর মতো।
আচ্ছা, কারণটা কি কম করার?
আসলে গোখাদ্যর দাম এত বেড়ে গেছে, প্লাস মার্কেটেরও যেই মানে কোনো ঠিক ঠিকানা পাচ্ছি না, তো আসলে সেই ক্ষেত্রে আমরা কিছু গরু কমই করছি এই বছর, কারণ মার্কেট কোনো ব্যালেন্স পাচ্ছি না।
আচ্ছা
আসলে এখন গরুর যে পরিমাণ দাম, খাদ্যের দাম বেশি, সব কিছু কস্টিংই বেশি। তো ওই বছর একটু কনফিউশনের জন্য এই বছর একটু কম করার চেষ্টা করছি।
আচ্ছা, সারা এগ্রো কত বছর হলো?
দুই হাজার দশ থেকে এখন তেইশ, প্রায় তেরো বছরে চলতেছে আলহামদুলিল্লাহ।
তেরো বছর। আহ, সারা এগ্রো সর্বপ্রথম কতগুলো গরু দিয়ে খামার যাত্রা শুরু করে?
আমরা তো আগে তো শুরু করেছিল আমার আব্বু। আব্বু দুই হাজার দশ সালে বিশটা তেইশটা গরু দিয়ে শুরু করছিল।
আচ্ছা
তারপর চোদ্দ সাল পর্যন্ত করে আব্বু বন্ধ করে দিল। তারপর দুই এক বছর বন্ধ ছিল। আঠারো সাল থেকে আমি আবার নতুন করে শুরু করলাম তিয়াত্তরটা গরু দিয়ে। তো এখন আল্লাহর রহমতে এতগুলো আছে আর কি।
আচ্ছা আলিফ ভাই, এই অল্প বয়সে এত বড় একটি গরুর খামার আসলে কিভাবে সম্ভব হচ্ছে এটা?
কষ্ট তো হয়, এখন সব কিছু ব্যালেন্স করতে হইলে পড়ালেখা আছে, তারপর অন্যান্য কাজ আছে, তার উপর দিয়ে একটা খামার এখন আছে, আবার নতুন একটা হচ্ছে হাটহাজারীতে। তো সব কিছু মিলে একটু তো কষ্ট হয়, তাও চেষ্টা করতেছি আর কি এখন।
আর গরুর প্রতি তো অবশ্যই একটা দুর্বলতা আছে।
হ্যাঁ অবশ্যই তো, এইটা তো অবশ্যই, এটা না থাকলে আসলে এই সেক্টরে টিকা সম্ভব না। কারণ যদি ব্যবসায়িক মেন্টালিটি নিয়ে নামতাম আসলে এতই নিয়ে খামার রাখতাম না, আরো দুই বছর আগে বন্ধ করে দিতাম। আসলে শখের জায়গাতে আটকে গেছি, আর কিছু তো করার নাই, চলতে ইচ্ছে।
আচ্ছা আলিফ ভাই, এই যে সারা এগ্রো ফার্মে এক্সক্লুসিভ কিছু গরু কালেকশন করা বা সুন্দর সুন্দর গরু কালেকশন করা, এটা কি কোরবানিতে নেশা হিসেবে কাজ করে নাকি?
আসলে এইটা পুরাপুরি একটা নেশাই বলা যায় যে আমার খামার এই চিটাগাংয়ের, অথবা বলেন আমি চাই চাই করি যে চিটাগাংয়ে আর কি বাংলাদেশের সবচেয়ে ভালো ভালো গরুগুলো আমার খামারে যাতে থাকে, বেচা বিক্রি পরে দেখা যাবে, কিন্তু আমার খামারে যাতে বাংলাদেশের মাথার গরুগুলো থাকে। তো আমরা চেষ্টা করি সবগুলা না পারলেও পনেরো বিশটা গরু আমাদের ওরকম থাকে যেগুলো বাংলাদেশে যে কোনো গরুর সাথে কম্পিট করতে রেডি থাকে।
আচ্ছা, সারা এগ্রো ফার্মে সর্বনিম্ন কত কেজি এবং সর্বোচ্চ কত কেজির গরু রয়েছে?
সর্বনিম্ন তো ভাই দুই মনের গরু আছে, দেড় মনের গরু আছে, আর সর্বোচ্চ তো এই বছর এখন পর্যন্ত বারোশো সত্তর কেজি একটা আছে।
বারোশো সত্তর কেজি।
বারোশো সত্তর কেজি স্কেলে মাপা, এটা আবার ফিতায় মাপা না, কারণ ফিতায় মাপলে আসলে গরুর এক্স্যাক্ট ওয়েটটা আসলে বোঝা যায় না।
আচ্ছা,
তো দেখা যায় যে গরুর অ্যাপিয়ারেন্সের উপর কিছু গরু দেখা যায় পেট বড়, আবার কিছু আছে একটু লম্বা কিন্তু বডি চিপা। তো ওই গরুগুলো আসলে ফিতায় মেপে কখনো আপনি অ্যাকুরেট ওয়েটটা আনা সম্ভব না। তো সেই কারণে দেখা যায় যে আমাদের দেশে ডাক্তাররা যে মাপে এইখানে, এই জন্যই দেখা যায় যে এই যে আমাদের প্রান্তিক কৃষকরা আছে যারা, তো ওনারা বিভ্রান্তি বিভ্রান্ত অবস্থায় পড়ে যায়। তো ওনারা ওই কারণে অনেক উল্টাপাল্টা দাম চায়। তো আমি সবাইকেই বলি যে আশেপাশে হয়তো গরু মাপার স্কেল না থাকুক, প্রত্যেকটা গ্রামে কিন্তু ট্রাক মাপার একটা স্কেল থাকে।
হুম হুম।
তো ওইখানে যদি আপনার গরুটার ওজন দিতে পারেন, হয়তো অ্যাকুরেট ওজন আসবে না, পাঁচ দশ কেজি উনিশ বিশ আসবে, কিন্তু আপনার গরুটার একটা পারফেক্ট মেজারমেন্ট আসবে। তো সেই ক্ষেত্রে আসলে স্কেলটাই ব্যবহার করি আমরা সবাই। আপনারা যেহেতু সব জায়গায় যান, আপনারাও ট্রাই করবেন এই মেসেজটা দিতে, কারণ দেখা যায় যে আমাদের খামারে এই গরুগুলার আটশো সাড়ে আটশো কেজি, এখন প্রাণ ফিতা মাপলে কিন্তু এই গরু এক হাজারের উপর দেখাবে। তো এটা at the end of the day কিন্তু আমাদের কোনো ক্ষতি হচ্ছে না, অথবা কাস্টমার যারা কিনছে তাদেরও কোনো ক্ষতি হচ্ছে না। ক্ষতি হচ্ছে যারা প্রান্তিক কৃষক আছে, ওনাদের।
প্রান্তিক কৃষকের আসলে বাড়িতে স্কেল তো নেই এবং তারা গরুটা ওরকমভাবে মাপতেও পারে না।
জি হ্যাঁ হ্যাঁ, তো এই জন্যই বলি যে আসলে এই জিনিসটা যখন হয় যে ওনারা ফিতায় মাপতেছে ওজনগুলা, মেপে কিন্তু কম্পিট করতে আসতেছে এইসব গরুর সাথে। আবার ওনাদের গরুগুলা দেখা যাচ্ছে দুইশো চারশো পাঁচশো কিলোমিটার দূরের থেকে হাটে যখন আসে গরুগুলা, তখন আর ওই অবস্থা থাকে না।
আচ্ছা আলিফ ভাই, আমরা একটু জানতে চাই যে গরুর পেছন এত মোটা মোটা হয়েছে, আসলে কিভাবে সম্ভব হচ্ছে এটা?
তো না, এটা আসলে সময় সময় দিতে হবে। সময় গরুর এরকম তৈরি করা হচ্ছে পুরোটা সাধনার উপর। আপনি যদি তাড়াহুড়া করতে চান এই ব্যবসা আপনার জন্য না। কারণ আমার এখানে যতগুলা গরু দেখতেছেন কোনোটাই কিন্তু এক বছরের কমে পালা না আমার, সবগুলা এক বছরের উপরে, কোনোটা নয় মাস আছে সর্বনিম্ন।
সবগুলো এক বছরের উপরে। আচ্ছা
তার উপর দিয়ে আমরা আসলে ওই সিস্টেমে পালি না যে বছর কোরবানির চার মাস আগে গরু তৈরি করব, তৈরি করে তারপর বিক্রি করব। আমাদের গরু যেই দিনই খামারে আসে ওই দিন থেকে ওর ট্রিটমেন্ট শুরু হয় এবং ট্রিটমেন্ট শেষ হওয়ার পর পর থেকে তখনই, আমি এখনও যেরকম খাওয়াচ্ছি কোরবানির আগে, তখনও মানে যখন কিনছি তখন এরকম খাবার খাওয়াচ্ছি। আমার কিন্তু প্রথম থেকে বুস্ট আপ চলে। আমি আসলে কস্টিং একটু কম দেখি, তো সেই কারণে মানে আল্লাহর রহমতে এরকম হয় গরুগুলা।
আচ্ছা আচ্ছা, আমরা তো অনেক কথা বললাম, কিছু গরু দেখা এখন কোন পাশ থেকে শুরু করব?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই পাশে আসি, পাশে আসি।
ঠিক আছে, আমরা পাশ থেকে শুরু করি। ওকে, হ্যাঁ,
এটা একটা গির জাতের গরু,
কয় জাতের হয়েছে এটা?
এইটা ছয় দাঁতে আছে, ছয় কি আট দাঁত হবে আমি রিসেন্টলি দাঁতটা দেখি নাই। এবং আটশো প্লাস আটশো বিশ কেজির মতো আছে ওর ওয়েট।
ওজন কেমন রয়েছে? আটশো বিশ কেজি। নাম আছে কি কোনো?
ওর নাম আছে দূরবীন, সিংয়ের কারণে ওর নাম দিয়েছি আমরা দূরবীন।
দূরবীন। আচ্ছা, দূরবীন।
জি,
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত টাকা?
এটার দাম চাচ্ছি আমরা এগারো লক্ষ টাকা।
এগারো লক্ষ টাকা চাওয়া দাম,
এগারো লক্ষ টাকা চাওয়া দাম, এগারো লক্ষ টাকা। এখানে নেগোসিয়েশন করতে পারবো।
আলোচনার সুযোগ রয়েছে।
জি,
আচ্ছা, এটা আপনার ফার্মেরই তো গরু?
এইটা এই গরুর একটা হিস্ট্রি আছে। এটা কিনছি আমি আজকে আরো আট নয় মাস আগে, আট নয় মাস আগের কিনা। এটা ঢাকার একটা খামারে ছিল, ওইখান থেকে চিটাগং একজন বিজনেস করতে আনছিল, হাটে উঠাইছিল, তো বিক্রি করতে পারেনি যখন আমার কাছে দিয়ে গেছে। তো আমরা এইটাকে প্রথমে ডিওয়ার্মিং টিওয়ার্মিং করার পরে দেখা গেছে যে ওর শরীর থেকে অনেক আবর্জনা বেরিয়েছে।
আচ্ছা,
তারপর ওকে আমরা আমাদের মতো করে রেডি করলাম। এখন এখন আল্লাহর রহমতে এই অবস্থাতে আছে।
সুস্থ আছে।
কারণ আমার যতদূর জানি এই গরুটা আপনারা ঢাকা নারায়ণগঞ্জে দেখছিলেন হয়তো বা।
নারায়ণগঞ্জে একটি খামারে।
হ্যাঁ, তো তখন আরো ফিটিং ছিল গরুটা। তো আমাদের এখানে আসার পরে হ্যাঁ অনেক শুকনো অবস্থায় পাইছি।
হেলদি ছিল খুব, ভেঙে গেছে এখন।
তারপর আমরা আস্তে আস্তে রেডি করতেছি আর কি আবার নিজের মতো।
আচ্ছা, এই পাশে আরো কি চমৎকার গরু রয়েছে, এটা কোন জাতের?
এটা হচ্ছে মুসাফির শাহিওয়াল জাতের গরু।
মুসাফির, অরিজিনাল শাহিওয়াল।
জি, এইটা আমাদের দেশে তো অরিজিনাল, এটা তো বলতে পারবো না, ডিএনএ টেস্ট করাইতে হবে।
আচ্ছা,
তো আমরা কিছু ফিচার্স দেখে যা বুঝি এটা শাহিওয়ালের ভিতরেই পড়ে।
ওর ওয়েট আছে প্রায় নয়শো কেজির কাছাকাছি, নয়শো হয় নাই কিন্তু নয়শো কেজির কাছাকাছি আছে।
আচ্ছা, দাদা কয়টা?
ওর দাঁতে হয়তো ছয়টা কি আটটা হবে, এটা দেখি নাই রিসেন্টলি।
ছয়টা কি আটটা। নাম মুসাফির, ব্যতিক্রম নাম।
জি, মুসাফির। হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কত টাকা চাচ্ছেন?
এইটার দাম চাওয়া হচ্ছে বারো লক্ষ টাকা।
বারো লক্ষ টাকা।
বারো লক্ষ টাকা।
তারপর আলোচনা করার সুযোগ আছে।
অবশ্যই আলোচনা করার সুযোগ আছে।
আচ্ছা আলিফ ভাই, বাহিরে যে গরুগুলো আছে সবগুলো গরুর যদি আমরা একবার দেখি তাহলে কিন্তু চোখ প্রতিটা গরুতে আটকে যাবে।
জি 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 জি।
এত সুন্দর সুন্দর গরু আপনার খামারে কতগুলা রয়েছে?
আমার খামারে আমরা সাড়ে তিনশো গরু যেগুলা পালি প্রত্যেকটা গরু এরকম বেছে বেছে কিনি আমরা। এখন আমরা এই একদম ছোট ষাট হাজার টাকা দিয়ে গরু কিনবো, ওই ওই গরুগুলো কিন্তু একদম বেছে বেছে কিনি, মানে দশটা দেখবো একটা কিনবো টাইপের। তো আমাদের কালেকশনগুলো হয় এরকম বাছাই করা কালেকশন। তো আমরা ট্রাই করি প্রত্যেক বছর এরকম করা।
আচ্ছা আচ্ছা, আমরা একটা পাখরা গরু দেখতে পাচ্ছি এই পাশে রয়েছে, আমরা এই গরু সম্পর্কে জানতে চাই।
জি জি। ও হচ্ছে দিলখুশ, ওর নাম দিছি দিলখুশ, হলস্টেনের সাথে শাহিওয়াল ক্রস কালার।
আচ্ছা, দিলখুশ। আচ্ছা, ওজন কেমন রয়েছে?
জি জি, ওর ওজন আছে নয়শো বিশ কেজির মতো।
নয়শো বিশ কেজি লাইভ ওয়েটে।
জি, লাইভ ওয়েটে নয়শো বিশ কেজির মতো আছে। এবং ওর ফিচারগুলো, ওর বডি দেখতে ফ্রিজিয়ানের মতো, মানে কালারটা, এবং মানে ফিগারটা দেখতে আবার শাহিওয়ালার মতো।
আচ্ছা, হুম হুম। আচ্ছা আলিফ ভাই, দাম কত চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি আমরা এগারো লক্ষ টাকা।
এগারো লক্ষ টাকা।
জি
তাহলে কি বাহিরে যতগুলা গরু আছে সব দশ লক্ষ টাকার উপরে?
না, একটু যদি একটা কিছু কম আছে, দুই একটা কিছু কম আছে।
একটা কিছু কম আছে। আচ্ছা, এটা কিন্তু দেখাতে হবে আমাদেরকে।
জি জি অবশ্যই।
আচ্ছা, এটার পাশে আরো একটি গরু রয়েছে, এটাও বেশ চমৎকার পাখরা, কিন্তু এটা একটু, ওটা ডিপ, এটা একটু নর্মাল।
জি হ্যাঁ, এইটা একটু অন্য রঙের।
আচ্ছা,
এই গরুটার বডি ফিগার দেখেন, সবকিছু দেখেন। ওরও ওয়েট সাড়ে আটশো কেজির মতো হবে, উপরে হবে, কম হবে না আশা করি।
সাড়ে আটশো কেজি।
সাড়ে আটশো কেজির উপরেই হবে, নিচের দিকে আসবে না।
আচ্ছা, এটা কি নাম রয়েছে?
ওর নাম হচ্ছে শের খান।
শের খান।
জি,
আচ্ছা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সারা এগ্রো ফার্মের চমৎকার একটি গরু, নাম হচ্ছে শের খান, ওজন প্রায় সাড়ে আটশো কেজি।
ওর নাম হচ্ছে শের খান। শের খান। জি, শের খানের আস্কিং প্রাইস হচ্ছে তেরো লক্ষ টাকা।
আচ্ছা ভাই, শের খানের দাম চাচ্ছেন কত টাকা? তেরো লক্ষ।
জি,
শের খানের দামটা বেশি, কারণ কি?
ওর সব কিছু তো কারণ তো এখানেই দেখা যাচ্ছে কেন বেশি, এটা কাস্টমাররাই চিন্তা করুক কারণটা কেন বেশি।
আচ্ছা, আরো একটি চমৎকার গরু রয়েছে, বিশেষ করে আপনার ফার্মে যতগুলো গরু দেখেছি এটাও কিন্তু বেশ চমৎকার একটি গরু।
বলমা। জি,
আমরা এই গরু সম্পর্কে জানতে চাই, এটি কোন জাতের গরু?
এইটাও শাহিওয়াল ক্যাটা, শাহিওয়ালেরই গরু।
শাহিওয়াল।
জি, এবং
এটার মাংস শরীরে একদম পরিপূর্ণ হয়ে গেছে, মনে হচ্ছে যে এটা তার মাংস ধরবে না।
আপনি একটু চাপ দিয়ে দেখেন, পাথরের মতো শক্ত, চাপ দিয়ে দেখেন, আরো ধরবে ইনশাল্লাহ।
এটা কি আর মাংস ধরবে? আরো ধরবে? কিভাবে সম্ভব এটা?
হ্যাঁ, এই যে আমরা ট্রাই করতেছি বানানির, আরো যতটুকু পারি ধরায় বেস্ট পর্যায়ে যাতে আমাদের কাস্টমারের হাতে দেওয়া যায় আর কি।
আচ্ছা, ওজন কেমন রয়েছে এটা?
ওরও প্রায় সাড়ে আটশো কেজির কাছে হবে।
সাড়ে আটশো কেজি। নাম কি এটার?
জি, ওর নাম হচ্ছে শাহি।
শাহিন।
শাহি শাহি।
শাহি। আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত টাকা?
ওর আস্কিং প্রাইস দিয়েছি আমরা এগারো লক্ষ টাকা।
এগারো লক্ষ টাকা। আচ্ছা, এই যে আলিফ ভাই, ফার্মে এত সুন্দর সুন্দর গরুগুলো আপনি লালন পালন করছেন, যখন ফার্মে এসে দেখেন এটা তো মনের একটা তৃপ্তি কাজ করে।
অবশ্যই তো কাজ করবে। আমাদের যেরকম প্রত্যেক দিন ফার্মে না আসলে আমার ভালো লাগে না, প্রত্যেক দিনই আসে।
আচ্ছা, পাশে আরেকটি গরু দেখতে পাচ্ছি, এটা শাহিওয়াল।
এটার নাম হচ্ছে শাহিওয়াল, এটার নাম হচ্ছে গ্রেনেড।
আচ্ছা, গ্রেনেড, <laughs> যে কোনো সময় বিস্ফোরণ হয়ে যেতে পারে।
এটা হচ্ছে গ্রেনেড। জি জি জি, ওর কুজের জন্য ওর নামটা দিয়েছি গ্রেনেড। ওর ওজন আছে প্রায় সাতশো আশি কেজির মতো।
আচ্ছা, সাতশো আশি কেজি।
জি জি, এরকম ওজন।
আচ্ছা, এটার দাম চাওয়া কত?
ওর আস্কিং প্রাইস হচ্ছে আপনার সাড়ে আট লক্ষ টাকা।
সাড়ে আট লক্ষ টাকা।
আট লক্ষ টাকা।
মানে একটা গরু পেলাম আমরা দশ লক্ষ টাকার নিচে।
আরো একটা আছে, জি,
আরো একটা পাশে একটা গরু রয়েছে পাখরা, এটার ওজন কেমন আছে আলিফ ভাই?
এটা পাশেরটার ওজন আছে প্রায় সাত সাড়ে সাতশো থেকে সাতশো ষাট সত্তর কেজি হবে।
পাশেরটা সাড়ে সাতশো। আচ্ছা, এটার কেমন দাম যাচ্ছে?
ওর আস্কিং প্রাইস হচ্ছে সাড়ে সাত লক্ষ টাকা।
সাড়ে সাত লক্ষ টাকা।
সাত লক্ষ টাকা। জি জি
আচ্ছা, এত সুন্দর সুন্দর গরু এবং সুঠাম দেহের অধিকারী গরু আপনারা লালন পালন করছেন সারা এগ্রোতে।
জি।
সবার মনে একটাই প্রশ্ন যে কি খাবার দিলে গরু এত মোটা হয় বা কিভাবে লালন পালন করলে আসলে গরু এমন হতে পারে, আমরা সে সম্পর্কে জানতে চাই আপনার কাছ থেকে।
আমাদের দেশে আসলে গরু মানুষ না খাওয়ায় বলে যে এত মোটা কেমনে করবো, তাহলে তো গরুকে তো খাওয়াইতে হবে।
আচ্ছা,
কারণ আপনার খিদা লাগছে, আপনি খাবেন এতগুলা ভাত, আপনাকে যদি এতগুলা দিয়ে আপনার তো হবে না।
না,
তো ওর আসলে যদ্দূর লাগে ওর শরীরে ওই পরিমাণ খাওয়াটাই দিতে হবে, প্লাস ওর ট্রিটমেন্ট ভালো হইতে হবে। কারণ আপনার বডিতে যদি একটু কৃমি থেকে যায়, ও কৃমি কিন্তু ওকে মোটা হইতে দিবে না। তো সব কিছু মিলে ফার্স্ট অফ অল গরুর ট্রিটমেন্ট ঠিক রাখতে হবে, গরুর খাদ্য ব্যবস্থা ভালো রাখতে হবে এবং গরুর পর্যাপ্ত পরিমাণ রেস্ট। তো এগুলো আর সময় সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, সময়।
আচ্ছা আচ্ছা, সময়।
এই গরুগুলো তৈরি করতে এক বছরের মতো লাগে। তো এক বছর কিন্তু আমরা এই যে কম খাওয়াই আবার ঈদের চার মাস আগে তৈরি করবো, আমি একটু আগে বললাম ওরকম হবে না। আপনি যেই দিন ঢুকছে ওই দিন থেকে গরুকে খাওয়া দিতে হবে, তারপর আপনার একটা গরু এরকম হবে। এই সেক্ষেত্রে কস্টিং যায় গরুর পিছনে অনেক, তো গরুগুলো দেখতেও সুন্দর হয়।
আচ্ছা আলিফ ভাই, এ পর্যায়ে এসে মনে হয় যে আমি একজন আসল খামারি হতে পেরেছি গরু পালন করে?
না না,
কেন মনে হয় না?
আসল খামারেতে আরো পাঁচ দশ বছর টাইম লাগবে আমার, অ্যাটলিস্ট পাঁচ বছর। আমি ওই দিনই নিজেকে আসল খামারি বলতে পারবো যেদিন আমি আমার নিজস্ব উৎপাদিত গরু দিয়ে আমার খামারে গরু বিক্রি করতে পারবো। মানে জন্ম হবে আমার খামারে, বড় হবে আমার খামারে এবং কাস্টমার হাতেও যাবে আমার খামারের থ্রুতে।
বিক্রি হবে আমার খামারে?
ওই দিন যেই দিন আমি এতগুলা গরু আমার খামার থেকে পার বিক্রি করতে পারবো, ওই দিনই আমি নিজেকে আসল খামারি বলবো, তার আগে না।
এটা কি সারা এগ্রো ফার্মে সম্ভব হবে? আমরা কি আশা করতে পারি?
আগামী পাঁচ বছরের ভিতরে এই মাপের গরুগুলো আমাদের খামার থেকে বেরোবে, এটা জানি।
<laughs> তাই তাহলে তো অবশ্যই এটা ভালো লাগার মতো। যদি আপনার নিজের ফার্মে উৎপাদিত হয় তাহলে অবশ্যই আপনি আরো কম টাকায় বিক্রি করতে পারবেন।
জি হ্যাঁ, আমাদের টার্গেট আছে আগামী পাঁচ বছর পর থেকে যাতে এই সাইজ গরুগুলো যাতে আমরা বাইরে থেকে কিনতে নয়। আমাদের ফার্মে বাচ্চা হচ্ছে যথেষ্ট পরিমাণ, ইনশাল্লাহ ওই বাচ্চাগুলা প্রত্যেকটাই আমরা ব্রাহ্মণ সিমেন্ট ইউজ করতেছি গাভীগুলাতে, সাইওয়াল গাভী, তারপর কিছু পিওর ব্রাহ্মণ ক্রস আছে, ব্রাহ্মণ আছে একটা। তো ওগুলাতে আমরা ট্রাই করতেছি যে ব্রাহ্মা বীজগুলা দিয়ে আসলে জাত উন্নয়ন করে করে যাতে আমাদের দেশে যাতে এর থেকে বড় বড় বাচ্চা ব্রাহ্মা তামা উৎপাদন হয়।
<laughs> আচ্ছা,
আসলে ফ্রিজিয়ান দিয়ে মাংসের চাহিদার যোগান মিটবে, কিন্তু কোরবানির চাহিদা হবে না।
হবে না। আচ্ছা আলিফ ভাই, আমরা দেখানোর চেষ্টা করলাম আপনার ফার্মের সুন্দর সুন্দর গরুগুলো।
জি,
দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম সারা এগ্রো ফার্মের চমৎকার চমৎকার গরুগুলো। আলিফ ভাই, দর্শকদের উদ্দেশ্যে আর কি বলতে চান আপনি?
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো, আমার খামার থেকে গরু কিনতে হবে না, শুধু একবার আসবেন, এসে ঘুরে যাবেন, এক কাপ চা খাবেন, আমাদের সাথে কিছু কথা বলবেন। যদি রিজিকে থাকে তাহলে ইনশাল্লাহ আপনার কোরবানির গরু এখানে হইতে পারে, আবার অন্য কোথাও হইতে পারে। এখন শুধু এসে আগে এক কাপ চা খেয়ে যান, এটাই চা খাওয়ার দাওয়াত রইল।
ঠিক আছে আলিফ ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি অবশ্যই, আসসালামু আলাইকুম।